বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মজনু হাসান। আজ আমি আপনাদেরকে ইউরোপের এমন একটি দেশ সম্পর্কিত কিছু অজানা তথ্য জানাবো। দেশটি সবুজ শ্যামলে ঘেরা, পাহাড় পর্বতে মোড়ানো, হাজার বছরের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছে ইউরোপের দেশ পোল্যান্ড। বন্ধুরা, এই পোল্যান্ড শুনতেই বহু বছরের সংস্কৃতি, ঐতিহ্য, সমুদ্রের নীল জলরাশি আর সবুজের ছায়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত দেশের কথা মনে আসে। এর বাইরেও দেশটির বহু ইতিহাস রয়েছে। বন্ধুরা, পোল্যান্ড দেশ সম্পর্কে আমরা কতটুকু জানি, আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব পোল্যান্ড সম্পর্কিত বিস্তারিত সকল তথ্য। ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র পোল্যান্ড। এটি সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত। দেশটির রাজধানীর নাম ওয়ারস। দেশটির পূর্বে ইউক্রেন ও বেলারুশ আর পশ্চিমে জার্মানি, উত্তরে বাল্টিক সাগর অবস্থিত। বন্ধুরা, পোল্যান্ডের আয়তন তিন লক্ষ বারো হাজার ছয়শো উনআশি বর্গ কিলোমিটার। পোল্যান্ড প্রায় পঁচাত্তর শতাংশ নিম্নভূমি নিয়ে গঠিত। কি নেই বন্ধুরা এই পোল্যান্ডে? পাহাড়, সমতল ভূমি, সাগর। পোল্যান্ডের দীর্ঘতম নদী হলো ভিস্তুলা, যা পোল্যান্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাল্টিক সাগরে মিলিত হয়েছে। বন্ধুরা, পোল্যান্ডের সরকারি ভাষা পোলীয়। পোল্যান্ডের প্রায় আটানব্বই শতাংশ মানুষ পোলীয় ভাষাতেই কথা বলে। এছাড়াও অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ, জার্মানি, ইউক্রেনীয় ভাষা এবং পোল্যান্ডের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। বন্ধুরা, স্লাভিক উপজাতিরা দেশটিতে প্রথম বসতি স্থাপন করে। পোল্যান্ডের সংস্কৃতি প্রায় এক হাজার বছরেরও বেশি পুরনো ও জটিল ইউরোপীয় সংস্কৃতির সাথে মিলেমিশে এটি এক অনন্য চরিত্র গড়ে তুলেছে। বন্ধুরা, পোল্যান্ডের বহু দর্শনীয় স্থান পুরো বিশ্বে খ্যাতি অর্জন করেছে। পোল্যান্ডে প্রতি বছর বহু মানুষ যায় তাদের আত্মতৃপ্তির জন্য, বিনোদনের জন্য। পোল্যান্ডে রয়েছে হাজারো বছরের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, এছাড়াও অভ্যন্তরীণ বিভিন্ন দৃশ্য। বন্ধুরা, বলা বাহুল্য যে পোল্যান্ড একটি পর্যটন সমৃদ্ধ রাষ্ট্র। ন্যাশনাল জিওগ্রাফির মতে পোল্যান্ড পৃথিবীর বিশটির সুন্দর শহরের মধ্যে জায়গা করে নিয়েছে। পোল্যান্ডের জনসংখ্যা প্রায় চার কোটির মতো হবে। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর আটত্রিশতম স্থানে রয়েছে পোল্যান্ড। বন্ধুরা, পোল্যান্ডের মেয়েরা তাদের নিজেদের সৌন্দর্য নিয়ে অনেক বেশি সচেতন, যেই কারণে তারা অল্প বয়সে বিয়ে করে, কিন্তু সন্তান জন্ম দিতে কিছুটা দেরি করে। সম্পূর্ণ ইউরোপের মধ্যে পোল্যান্ডে সবচেয়ে বেশি ফাস্টফুড খাওয়া হয়। বন্ধুরা, আমি যদি বলি আপনি কেন পোল্যান্ডে আসবেন, পোল্যান্ডে রয়েছে অনেক ভালো ভালো ইউনিভার্সিটি যেখানে আপনি আইএলটিএস ছাড়া আবেদন করতে পারবেন।
এছাড়াও আপনি আসতে পারবেন work permit visa, tourist visa, seasonal visa, family visa নিয়ে। বন্ধুরা, বাংলাদেশ থেকে আপনি যদি ইউরোপের কোনো দেশে পড়াশোনা বা অন্য কোনো কাজের জন্য যেতে চান বা ট্যুরিস্ট বা ঘোরাফেরার জন্য যদি ইউরোপের কোনো দেশে আপনি যদি যেতে চান, তাহলে আমি মনে করব পোল্যান্ড আপনার জন্য প্রথম চয়েসে রাখা উচিত। কারণ পোল্যান্ডে খুব সহজে বাংলাদেশ থেকে যাওয়া সম্ভব এবং কি বৈধভাবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই আমি শেষ করব। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম।